যুক্তরাষ্ট্রের অন্যতম মর্যাদাপূর্ণ পেশা হিসেবে পরিচিত শিক্ষকতা, যেখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দীর্ঘদিন ধরে নিয়োজিত আছেন বাংলাদেশি শিক্ষকরা। এর মধ্যে অনেকেই নিজেদের মেধা ও দক্ষতা দিয়ে শিক্ষক হিসেবে বাংলাদেশের মুখ উজ্জ্বল করছেন বহির্বিশ্বে। যুক্তরাষ্ট্র থেকে সিদ্দিকুর রহমান সুমনের পাঠানো তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
যুক্তরাষ্ট্রের সম্মানজনক পেশা হিসেবে পরিচিত শিক্ষকতা। দীর্ঘদিন ধরে এতে নিয়োজিত রয়েছেন বহু বাংলাদেশি। এই পেশায় নানামুখী চ্যালেঞ্জ থাকলেও আছে ভালো বেতন, স্বাস্থ্য বীমা, পেনশন এবং অন্যান্য সুবিধা।
আমার যতদূর জানা বাংলাদেশিরা খুবই ভালো করতেছে। আমি তাদেরকে আরো বেশি করে welcome জানাবো। যারা টিচিং করতে চায় তারা they could go through the process from the bachelor. যারা কলেজে যাচ্ছে they could become a teacher after 4 year of bachelor, then তারা 2 বছর মাস্টার্স করতে।
শিক্ষকরা এই দেশে বাংলাদেশি যারা এসে শিক্ষকতা পেশায় আছেন, তারা আমাদের মুখ বহির্বিশ্বে খুবই উজ্জ্বলভাবে তুলে ধরছেন।
শুধু শিক্ষকরাই নয়, যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীদের হাতে থাকে শিক্ষকদের মূল্যায়ন করার সুযোগ।
যেসব টিচাররা ইউএস হিস্ট্রি এন্ড গভর্নমেন্ট পড়ায় তাদের কিন্তু অনেক কারেন্ট টপিক নিয়ে ডিসকাস করতে হয়। তখন যারা 11th এবং 12th গ্রেডের বাচ্চা তাদেরকে রিসার্চ করতে বলা হয়, okay, we had a debate about Trump and Biden last week. So what do you think? What are the best thing from this side or that side? So তখন কিন্তু তারা কিন্তু টিচার বলে না যে এই লোকটা ভালো ওই লোকটা খারাপ। তখন কিন্তু এখানকার স্টুডেন্টরা এটার উপর অনেক রিসার্চ করে যে তার হেলথ কেয়ার বেনিফিটটা কেমন হবে, তার ইকোনমিক এক্সপ্যানশনটা কেমন হবে, ট্যাক্স পলিসিটা কেমন হবে, how is gonna help the middle class অথবা আপার ক্লাস। তারপর এখানে কিন্তু জানে এখানকার যেসব বাচ্চারা লেখাপড়া করে they are very knowledgeable.
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য শিক্ষকদের লেজুর ভিত্তিক রাজনীতি থেকে দূরে থাকার পরামর্শ যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশি শিক্ষকদের। সেই সাথে বিশ্ববিদ্যালয়ের গবেষণায় বরাদ্দ বাড়ানোর তাগিদ তাদের।
বিশ্ববিদ্যালয়গুলো এখনো বিশ্ববিদ্যালয় হয়ে উঠতে পারেনি। তার প্রধান কারণ হচ্ছে এখনো এটা টিচিং লেভেলের শিক্ষা ব্যবস্থার মধ্যেই রয়েছে, এখানে গবেষণা হয় না বললেই চলে। গবেষণার দিকে আমাদেরকে যেতে হবে এবং এই গবেষণার জন্য আপনার দক্ষ শিক্ষক নিয়োগ, যারা রিসার্চ জানেন, রিসার্চ করেন, বিভিন্ন পিয়ার রিভিউ জার্নালে যাদের আর্টিকেল আছে, এই ধরনের শিক্ষকদেরকে যদি আমরা আমাদের শিক্ষক নিয়োগে যদি প্রায়োরিটি না দিতে পারি, পাশাপাশি রিসার্চের ক্ষেত্রে যদি বরাদ্দ না দিতে পারি, তাহলে শিক্ষার মান উন্নয়ন বা শিক্ষকদের যে মর্যাদা, এটাকে উচ্চকিত করা অনেক দূরহ হয়ে যাবে।
বিশ্বের বিভিন্ন দেশে যেসব বাংলাদেশিরা শিক্ষকতায় নিয়োজিত আছেন তাদের দেশের শিক্ষা ব্যবস্থায় সম্পৃক্ত করার পরামর্শ কমিউনিটি নেতাদের।
সারা বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশিরা উন্নত দেশগুলোতে শিক্ষকতা পেশায় আমাদের দেশের মানুষরা আছেন। তো আমি আশা রাখবো যে আমাদের যে কোনো সরকারই আসুক, যে এই যে শিক্ষকরা আছেন বিভিন্ন দেশে, তাদের কাছ থেকে সাপোর্ট নিয়ে তাদের প্রয়োজনে তাদের কাছ থেকে আমাদের দেশের শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা যাতে করা হয়, তাহলে আমাদের শিক্ষকদের মান বাড়বে, আমাদের শিক্ষকদের আইডিয়াগুলো আরো উন্নত হবে।
Desk report, Channel 24।